নতুন অর্থবছরের শুরু থেকে অর্থাৎ আগামী মাস থেকেই সরকারি চাকরিজীবী ও পেনশনভোগীদের বিশেষ প্রণোদনার হার বাড়ছে। বর্তমানে তারা বিশেষ প্রণোদনা পেয়ে থাকেন মূল বেতনের পাঁচ শতাংশ হারে। এটা বাড়িয়ে প্রথম থেকে নবম গ্রেড পর্যন্ত কর্মকর্তাদের ক্ষেত্রে মোট দশ শতাংশ এবং দশম থেকে বিশতম পর্যন্ত গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে মোট পনেরো শতাংশ নির্ধারণ করা হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সোমবার তার বাজেট বক্তৃতায় এই ঘোষণা দেওয়ার পর মঙ্গলবার প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়। আমরা ভিউজ রুম প্রায় সাত হাজার কোটি টাকা বাড়তি খরচ করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ প্রণোদনার হার বাড়ানোর এই পদক্ষেপকে স্বাগত জানাই। আমরা মনে করি অর্থ উপদেষ্টা যথার্থই বলেছেন যে গত এক দশকে নতুন বেতন কাঠামো হয়নি। উচ্চ মূল্যস্ফীতির কারণে সরকারি কর্মকর্তা কর্মচারী এবং পেনশনভোগীরা কষ্টের মধ্যে আছেন, আর সেই কষ্ট কিছুটা কমানোর জন্য এই প্রণোদনার হার বাড়ানো জরুরি। একই সাথে আমরা বলতে চাই যে উচ্চ মূল্যস্ফীতির চাপ শুধুমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারী এবং পেনশনভোগীদের উপরই পড়ে না, এর চাপ প্রবলভাবে পড়ছে বেসরকারি চাকরিজীবী এবং সাধারণ মানুষের উপরেও, অথচ তাদের আয় বাড়ছে না। এই অবস্থায় চলতি মাসের মধ্যে নতুন জাতীয় বাজেট চূড়ান্ত করার আগেই বেসরকারি চাকরিজীবী এবং সাধারণ মানুষের উপর মূল্যস্ফীতির চাপ কমাতে বিশেষ পদক্ষেপ অন্তর্ভুক্ত করার জন্য আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি।